ITube India চ্যানেলে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University 5th semester Bengali major 11 পেপারের সাজেশন দিচ্ছি বাংলা জীবনী সাহিত্য পাঠ। 2025-26 সেশনের স্টুডেন্টদের জন্য সাজেশন দিচ্ছি। অবশ্যই এখান থেকে তোমরা কমন পাবে, ভালোভাবে পড়বে। বেশি প্রশ্ন হলেও যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলছি সেগুলোর উপরে জোর দেবে, সেখান থেকেই আসার চান্স প্রবল রয়েছে। তো প্রথমে ইউনিট 1 ভগিনী নিবেদিতা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি, এখান থেকে কোশ্চেন দিচ্ছি। তো মান 10-এর প্রথম প্রশ্ন হলো, স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থে স্বামীজির উদার ধর্ম শিক্ষা সম্পর্কে লেখিকার মতামত ব্যক্ত করো। Very very important. স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থে স্বামীজির সঙ্গে নিবেদিতার প্রথম সাক্ষাতের যে ছবি ফুটে উঠেছে তা তোমার নিজের ভাষায় লেখো, অথবা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থে স্বামীজির সঙ্গে ভগিনী নিবেদিতার প্রথম সাক্ষাৎকারের বিষয়টি সম্পর্কে সংক্ষেপে আলোকপাত করো। গুরুত্বপূর্ণ রয়েছে। স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থে নিবেদিতার দৃষ্টিতে সারদা দেবীর পরিচয় যেভাবে উপস্থাপিত হয়েছে তা বর্ণনা করো। স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থে ভারতবর্ষের অতীত ও ভবিষ্যৎ বিষয়ে নিবেদিতার বক্তব্য বিবৃত করো। স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ অবলম্বনে স্বামীজির মহাপ্রস্থান প্রসঙ্গটির পরিচয় দাও, অথবা স্বামীজি মহাপ্রস্থান সম্পর্কে আলোচনা করো। Very very important. স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থে পঞ্চম পরিচ্ছেদে উত্তর ভারতের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা প্রসঙ্গে স্বামীজির যে গভীর স্বদেশপ্রেমের পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। Very very important. তো এই যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রয়েছে এখানে, এগুলো কিন্তু ভালোভাবে পড়বে, এখান থেকেই আসার চান্স প্রবল রয়েছে। মান 5-এর জন্য দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি। স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ অবলম্বনে স্বামীজির অত্যন্ত প্রিয় মানুষ সাধু পওহারী বাবার পরিচয় দাও, পওহারী বাবার সম্পর্কে সংক্ষেপে লেখো। এটি একটি প্রশ্ন, আমি দুটো প্রশ্ন বলছি অথবা দিয়ে এটা একটি প্রশ্ন রয়েছে, এটা ভালো করে পড়বে। তবে এখানে বেশ কিছু কোশ্চেন আছে যেগুলো মান 5-এর জন্য চলে আসতে পারে, যেমন স্বামীজির মহাপ্রস্থান সম্পর্কে আলোচনা করে, এটিও মান 5-এর জন্য আসতে পারে। আর মান 5-এর এই প্রশ্নটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ, এটি একটি প্রশ্ন, পওহারী বাবা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, এই যে এই প্রশ্নটা অন্যভাবেও আসতে পারে, এটা অথবা দিয়ে লেখা। তো রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি ইউনিট 2 থেকে মান 10 আর 5 একসাথেই দিলাম, এগুলি মান 5 10-এ একই সাথে আসতে পারে। তো জীবন স্মৃতি গ্রন্থটিকে আত্মজীবনীমূলক গ্রন্থ বলবো নাকি স্মৃতিকথা, তোমার মত অনুযায়ী লেখো। জীবন স্মৃতি কি জাতীয় গ্রন্থ আলোচনা করো। এবার এই যে প্রশ্নটা আর এই প্রশ্নটা কিন্তু সেম প্রশ্ন, ঠিক আছে। এই প্রশ্নটা যখন মান 10-এ আসে এরকমভাবে আসে, আর মান 5-এ আসলে এরকমভাবে। তো আত্মজীবনীমূলক গ্রন্থ হিসেবে জীবন স্মৃতি গ্রন্থখানি কতখানি সার্থক তা নিজের ভাষায় লেখো। নেক্সট একক ঈশ্বর পৃথিবী ভালোবাসা, শিবরাম চক্রবর্তী।
বন্ধুরা, এখানে যে মেন যে টেক্সট বইটা রয়েছে সেটাই 470-এর মতন পৃষ্ঠা রয়েছে। তো সেখান থেকে কোশ্চেন দেওয়া একটু মুশকিল, কিন্তু যেগুলো দিচ্ছি সেগুলো থেকে কিন্তু আসার চান্স প্রবল রয়েছে, এই টাইপেরই প্রশ্ন আসবে। সবার আগে বলে দিই, যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো পড়বে, কিন্তু বিষয়বস্তুটা আলাদাভাবে তোমরা তৈরি করে রাখবে, বিষয়বস্তু রিলেটেড কোশ্চেন এবছর আসবে। তো মান 10-এর জন্য পড়বে ঈশ্বর পৃথিবী ভালোবাসা শিবরাম চক্রবর্তী রচিত এই প্রবন্ধের নামকরণের সার্থকতা আলোচনা করো। তোমরা সবাই জানো যে নামকরণের সার্থকতা বিষয়বস্তু রিলেটেডই হয়। শিবরাম চক্রবর্তী তার লেখায় ঈশ্বর পৃথিবী ও ভালোবাসাকে কিভাবে একসূত্রে গেঁথেছেন তা ব্যাখ্যা করো। এটিও কিন্তু বিষয়বস্তু রিলেটেড কোশ্চেন। এই রচনায় লেখকের জীবন দর্শন ও মানবতাবাদের স্বরূপ বিশ্লেষণ করো। ভালোবাসা প্রবন্ধটি, সরি এটা হবে ঈশ্বর পৃথিবী ভালোবাসা হবে এটা, যাই হোক লেখাটা টাইপ করাটা ভুল হয়েছে। ঈশ্বর পৃথিবী ভালোবাসা প্রবন্ধটিতে লেখক ভালোবাসার বিভিন্ন রূপ ও তার গুরুত্ব সম্পর্কে কি বলেছেন তা তোমার নিজের ভাষায় আলোচনা করো। মান 5-এর প্রশ্ন, ঈশ্বর সম্পর্কে লেখকের ভাবনা সংক্ষেপে আলোচনা করো। পৃথিবী ও মানব জীবন সম্পর্কে শিবরাম চক্রবর্তীর পর্যবেক্ষণগুলি উল্লেখ করো। তোমার মতে মানব জীবনের সার্থকতা কিসে নিহিত? এই রচনায় হাস্যরস ও পরিহাসের ব্যবহার কতটুকু হয়েছে তা উদাহরণসহ আলোচনা করো। প্রবন্ধটিতে উল্লেখিত যে কোনো একটি স্মরণীয় ঘটনার বর্ণনা দাও। একটি দুটি স্মরণীয় ঘটনার বর্ণনা দাও, এরকম আসতে পারে পরীক্ষায়। যাই হোক, বিষয়বস্তু এবং নামকরণ পড়ে রাখবে। এই ইউনিটের কোশ্চেন কমন পেতে হলে বিষয়বস্তু নামকরণ রিলেটেডই কোশ্চেন আসবে এবছর এখান থেকে। ইউনিট 4, মান 10-এর জন্য পড়বে। ছেলেবেলায় সত্যজিৎ রায় যেসব বিশিষ্ট ব্যক্তিদের সান্নিধ্যে এসেছিলেন যখন ছোট ছিলাম গ্রন্থ অনুসরণে তাদের পরিচয় দাও। Very very important. Satyajit রায়ের বিদ্যালয় জীবনের টুকরো টুকরো ঘটনা ধরা আছে যখন ছোট ছিলাম গ্রন্থে, আলোচনা করো। অথবা সত্যজিৎ রায়ের বিদ্যালয় জীবনের টুকরো টুকরো ছবি যখন ছোট ছিলাম গ্রন্থে যেভাবে ধরা পড়েছে তা অসাধারণ এক জীবনালেখ্য, আলোচনা করো। Very very important. Satyajit Ray ছোটবেলায় গড়পাড়ে বসবাসের যে স্মৃতি যখন ছোট ছিলাম গ্রন্থে তুলে ধরেছেন তা নিজের ভাষায় ব্যক্ত করো। এই যে প্রশ্নটা রয়েছে এটা কিন্তু মান 5-এর জন্য গুরুত্বপূর্ণ, তো এটা পড়ে রাখবে। যখন ছোট ছিলাম গ্রন্থের লেখকের বর্ণনায় ধনদাদুর যে পরিচয় পাওয়া যায় তা বর্ণনা করো। যখন ছোট ছিলাম গ্রন্থে সত্যজিৎ রায় ভবানীপুরের মামাবাড়ির যে ছবি এঁকেছেন তা লেখো। এটিও ভালো করে পড়বে, এটি মান 10 মান 5-এর জন্য দুটোতেই গুরুত্বপূর্ণ। যখন ছোট ছিলাম গ্রন্থে সত্যজিৎ রায় শৈশব ভ্রমণের যে বর্ণনা দিচ্ছেন তার পরিচয় দাও। সত্যজিৎ রায় ছোটবেলায় দুটি বিচিত্র ঘটনার পরিচয় দাও। সত্যজিৎ রায় যখন ছোট ছিলাম গ্রন্থটি জীবনী সাহিত্য হিসেবে কতটা সার্থক আলোচনা করো। যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বললাম সেগুলো তো পড়তেই হবে।
মান 5-এর জন্য পড়বে আঙ্কেল টমস কেবিন ছবি দেখতে গিয়ে এক মজা হলো, লেখক এখানে কোন মজার প্রসঙ্গ উল্লেখ করেছেন আলোচনা করো। সত্যজিৎ রায়ের ছোটবেলার যে কোনো একটি বিচিত্র ঘটনার পরিচয় দাও। এই প্রশ্নটা কিন্তু মান 2-তে দিয়েছি, সেখানে দুটি ঘটনার কথা বলা, আলোচনা করার কথা বলা হয়েছে, তো ওটি পড়লেই এটা হয়ে যাবে। রবীন্দ্রনাথের সঙ্গে সত্যজিৎ রায়ের প্রথম সাক্ষাৎকারের ছবিটি বর্ণনা করো, খুবই গুরুত্বপূর্ণ। কেশে মাখো কুন্তলীন রুমালেতে দিলখোশ, পানে খাও তাম্বলিন ধন্য হোক এইচ বোস। এইচ বোস এর সম্পূর্ণ নাম কি? সত্যজিৎ রায়ের সঙ্গে তার সম্পর্ক কি? লেখক কোন প্রসঙ্গে এই উদ্ধৃতাংশটি উল্লেখ করেছেন? যখন ছোট ছিলাম গ্রন্থ অবলম্বনে গড়পাড়ের বাড়ি থেকে ভবানীপুরের বাড়িতে কি কি পরিবর্তন লক্ষ্য করেছিলেন সত্যজিৎ রায় তা আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এই হলো তোমাদের সাজেশন, ভালো করে পড়বে। খুবই বড় সিলেবাস বলতে গেলে, কারণ প্রচুর রয়েছে গল্প, সেগুলো থেকে প্রশ্ন কমন পাওয়া একটু জটিল। বড় প্রশ্ন কমন পাওয়া একটু ইজি হলেও ছোট প্রশ্ন কমন পাওয়া একটু কঠিন হয়ে যাবে মান 5-এর জন্য। তার জন্য কিন্তু গল্পগুলো একটু ভালোভাবে রিডিং দেবে। মান 5-এর যে প্রশ্নগুলো আছে সেটা এমন কোনো বিশাল মানে লিখতে হবে তার কোনো মানে নেই, কিন্তু রিডিং দেওয়া যদি থাকে পুরো গল্পটা, তাহলে যে লাইন থেকে এসেছে, কোন প্রসঙ্গে এসেছে সে বিষয়টা তোমরা বুঝতে পারবে। তো অবশ্যই গল্পটা ভালো করে পড়বে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।